আপনার জীবন অতিষ্ঠ করে তুলতে একটা ছোট মশা বা মাছিই যথেষ্ট। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, ডায়রিয়া সহ অনেক রোগের কারণ এই মশা মাছি। বাড়ি, খামার, রাস্তা, বাজারঘাট, হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, এমনকি বাথরুমেও পর্যন্ত এদের উৎপাত। এই মশামাছি নিধনে বাজারে প্রচলিত রয়েছে নানা ধরনের ওষুধ কিংবা কয়েল। ওষুধসমূহ মশামাছির বিরুদ্ধে অকার্যকর এবং যে কয়েলগুলো পাওয়া যায় তার ধোঁয়া খুবই অসহ্যকর এবং অত্যন্ত ক্ষতিকর। এই ধোঁয়ার কারণে অনেকেরই শ্বাসকষ্টের সমস্যা হয় এবং কয়েলের আগুন থেকে অগ্নিকাণ্ডের ঘটনাও কম নয়। এই সমস্যার সমাধান করার জন্য Mattri chaya Trade Corporation বাজারে নিয়ে এসেছে বায়োনিল অয়েল স্প্রে। এই বায়োনিল ওয়েল স্প্রে শুধু মশামাছি নয়, সকল মেরুদণ্ডহীন জীবের উপর শতভাগ কার্যকর। এটি মেরুদণ্ড আছে এমন প্রাণীর উপর প্রতিক্রিয়া করতে পারে না। হাসপাতাল, হোটেল, বাসাবাড়ি, ড্রেন সহ বিশেষ করে খামারিদের জন্য এটি সেরা প্রোডাক্ট। অনেক সময় মশামাছির উপদ্রবে গবাদি পশু ল্যাম্পি স্কিন ডিজিজ, খুরারোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এতে খামারিদের লসের সম্মুখীন হতে হয়। বায়োনিল ওয়েল স্প্রে একবার গবাদি পশুর শরীরে স্প্রে করলে 18 ঘন্টা পর্যন্ত মশামাছি বসতে পারে না। কোনো ধরনের ক্ষতিকর কেমিক্যাল না থাকায় পশু নিজের শরীর চাটলেও বা খাবারে পড়লেও তাতে কোনো ক্ষতি হয় না। তাই আমাদের স্লোগান হলো, রোগমুক্ত খামার গড়তে চাই, বায়োনিল স্প্রের বিকল্প নাই। বায়োনিল ওয়েল স্প্রে ব্যবহার করি, মশামাছি নিধন করি, রোগমুক্ত জীবন গড়ি। ছারপোকা, তেলাপোকা, এঁটেল নিধনে বায়োনিল ওয়েল স্প্রে শতভাগ কার্যকরী। যারা অনলাইনে নিতে চান তারা দারাজ থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনার নিকটস্থ ভেটেনারি দোকান, ওষুধের দোকান, কীটনাশকের দোকান, মুদিখানা, ভুসিমালের দোকান, হার্ডওয়্যারের দোকান, সার বীজ ভাণ্ডারের দোকান থেকেও সহজেই নিতে পারবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। অর্ডার করতে যোগাযোগ করুন 01958608600 অথবা 01958480400। বিশেষ দ্রষ্টব্য, সারা দেশে ডিলার নিয়োগ দেওয়া হচ্ছে। জনস্বাস্থ্য এবং প্রাণী সম্পদ উন্নয়নে মাতৃছায়া।